জাগো বাহে, তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই, জাগো বাহে, জাগো বাহে, তিস্তা বাঁচাই।
জাগো ভয়ে কোনটে সবাই, আইসো ভাইয়ে তিস্তা বাঁচাই। তিস্তা শুধু উত্তরবঙ্গের নদী নয়, তিস্তা বাংলাদেশ ইকোনমিক ক্ষেত্রেও একটি বড় অবদান রাখছে। যদি তিস্তা প্রকল্প যদি তাড়াতাড়ি যদি বাস্তবায়ন করা না হয়, তাহলে দেখা যাবে এক সময় এই উত্তরবঙ্গের মানুষের জীবিকা নির্বাহ বিপর্যয় নেমে আসবে। তিস্তা নদীর ক্ষেত্রে যদি বিপর্যয় নেমে আসে, উত্তরবঙ্গে খাদ্য সংকট দেখা যাবে। এই খাদ্য সংকট যদি উত্তরবঙ্গে দেখা যায়, শুধু উত্তরবঙ্গে এটি প্রভাব ফেলবে না, এটি সারা বাংলাদেশে প্রভাব ফেলবে। আপনারা জানেন, পুরো বাংলাদেশে খাদ্য ভান্ডার থেকে শুরু করে যত কিছু আছে সবগুলো উত্তরবঙ্গ থেকে ম্যাক্সিমাম কিছু সাপ্লাই দেওয়া হয় সারা বাংলাদেশে। যদি বাংলাদেশে উত্তরবঙ্গে যদি খাদ্য সংকট দেখা যায়, এর পুরা প্রতিফলন থেকে প্রতিক্রিয়া সারা বাংলাদেশ দেখবে।
আমরা উত্তরবঙ্গের মানুষ বলতে চাই, উত্তরবঙ্গে যদি তিস্তা বাঁচে, উত্তরবঙ্গের ফসলের মাঠগুলো ভরে যাবে, সারা দেশ বাঁচবে। উত্তরবঙ্গের মানুষ যদি বাঁচতে না পারে, উত্তরবঙ্গের ফসলের মাঠগুলো যদি সুজলা সুফলা শস্য শ্যামলা না হয়, গোটা দেশ দুর্ভিক্ষে চলে যাবে। আপনারা যখন লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারীর পথে ঘাটে হাঁটবেন, দেখবেন তিস্তা পানির যে ক্যানেলগুলো রয়েছে, এই ক্যানেলগুলো হাহাকার করছে, চৌচির হয়ে গেছে, আপনার দিকে তাকিয়ে উপহাস করছে। এই ব্যর্থতার দায় আমাদের বাংলাদেশের 20 কোটি মানুষের।
বর্ষার মৌসুমে এই বিভিন্ন ব্যারেজগুলো খুলে দিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন অঞ্চলকে অতি প্লাবনের দিকে তারা ঠেলে দেয়। আমরা বলে দিতে চাই, এটি আমাদের অধিকার। সুতরাং একটি বাংলাদেশ, একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমরা তিস্তার সুষম পানি বন্টন এবং সুষম পানি চুক্তি চাই। আমি বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠন, সকল পর্যায়ের সামাজিক সংগঠন, ব্যক্তিগত পর্যায়ে সকল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের অবস্থান থেকে এগিয়ে আসুন। বাংলাদেশের মানুষের হিস্সা আদায় করার জন্য আপনারা সচেষ্ট ভূমিকা পালন করুন।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1983 সালে একটি অন্তর্বর্তীকালীন চুক্তি হয়, যেই চুক্তিতে বলা হয়েছে যে তিস্তার পানির 36% পাবে বাংলাদেশ এবং 39% পাবে ভারত, আর বাকি অংশগুলো রাখা হবে নিউট্রাল হিসেবে। স্বাধীনতার এই সময় পার করে এসেও আমরা তিস্তার যে ন্যায্য পানি সেটা পাই না, যার পরিপ্রেক্ষিতে দেখা যায় বর্ষাকালে অতি প্লাবন, তারা তাদের সমস্ত ব্যারেজগুলো খুলে দিয়ে আমাদের উত্তরাঞ্চলকে ডুবিয়ে দেয়। আর যখন শীত মৌসুম আসে, যখন পানির প্রয়োজন হয় খুব বেশি, তখন তারা আমাদের ন্যায্য হিস্সা আমাদেরকে বুঝাই দেয় না। যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উত্তরাঞ্চলের যে প্রাণ হিসেবে তিস্তা, সেই তিস্তার সে প্রাণ হিসেবে না হয়ে বরঞ্চ এক এক সময় তিস্তা প্রাণ ও ঘাতী হিসেবে আবির্ভূত হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।